আজকে পুরো দিন এই অযোগ্যদের প্যানেল প্রকাশ নিয়ে যে নাটকটা হলো, সেখান থেকে মনে হচ্ছে যে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস এবং commission Kolkata high court, supreme court এদেরকে এক ফোঁটা ভয় পায় না। এরা একমাত্র ভয় পায় কনজিউমার ফোরামকে। এরা ভেবেছে হয়তো টাকা দিয়ে যারা মাল কিনেছিল, অর্থাৎ চাকরি কিনেছিল, তাদের নাম যদি প্রকাশ পায় তাহলে এরা কনজিউমার কোর্টে গিয়ে মামলা করতে পারে। কারণ মালটা কিনেছিল তো সারা জীবন চলবে বলে, মালটা তো চললো না, চাকরি গেল, নাম প্রকাশ হয়ে গেল, পাবলিক হিউমিলিয়েশন, একই সাথে এদের টাকা পর্যন্ত ফেরত দিতে হবে। এই ভয়ে হয়তো টাল বাহানা করে অনেক দেরি করলেন। যাই হোক, চোদ্দ তলার থেকে নির্দেশ আসলো, আলটিমেটলি নামটা প্রকাশ পেল, আর নামগুলো প্রকাশ পেল। শুধুমাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভের গ্রুপ সি এবং গ্রুপ ডি তালিকা এখনও প্রকাশ করেনি। এই নাইন টেন ইলেভেন টুয়েলভের নামটা যখন প্রকাশ পেল তখন একটা অদ্ভুত জিনিস দেখলাম আমরা। নাম এবং রোল নাম্বার দেওয়া আছে, তাদের বিষয় কি, কোন জেলার, কোন স্কুলে কর্মরত, কোনো হিসাব নেই, কোনো উল্লেখ নেই। কেন নেই? আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী কি মনে করেন যে তালিকা আমাদের কাছে নেই? মুখ্যমন্ত্রী মনে হয় ভুলে গেছেন, কমিশনও মনে হয় ভুলে গেছে যে কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের ইনভেস্টিগেশনের পর একটা তালিকা জমা হয়েছিল। সেই তালিকায় কিন্তু অনেক নাম আছে। সুতরাং নামগুলো আমাদের কাছে আছে, আমরা মিলিয়ে দেখব দুটো নাম সেম কিনা, সেদিকে যাচ্ছি না, আপাতত বিষয়টা অন্য। এত দেরি কেন হলো এবং সেখানে স্পেসিফিক কেন করা হলো না যে এরা কোন জেলার, কোন স্কুলে কর্মরত এবং এদের বিষয় কি? ঢাকার চেষ্টা করা হচ্ছে, বারবার একটা অস্বচ্ছতা রাখা হচ্ছে। তার কারণ কি? এদেরকে আবার সুযোগ দেওয়া হবে বলে? এদের কাছ থেকে টাকা নিয়েছেন তাই জন্য এদের প্রতি দায়বদ্ধ, আর অন্যদের কোনো দাম। এই বিষয়ে আরও একটা জিনিস বলার আছে। অনেকেই বলছেন, অনেক মিডিয়া হাউস খবর করছে এই বলে যে তালিকা প্রকাশ হয়ে গেল, এই তালিকা যদি আগে দিয়ে দিত পুরো প্যানেলটা বেঁচে যেত। তাদেরকে মনে করাই না, এই তালিকাটা কোর্টের কাছে প্রথম দিন থেকে ছিল। কোর্ট বলেছিল এই তালিকাটাই কি একমাত্র অযোগ্য তালিকা, বাদবাকি সব যোগ্য? কমিশন বলতে পারেনি। সিবিআই বলেছিল সম্পূর্ণ ওএমআর রিকভার করা সম্ভব হয়নি, সুতরাং পুরোটা কে কে যোগ্য বলা সম্ভব না। যে পরিমাণে বিস্তর দুর্নীতি আছে পুরোটা দেখে পুরোটা হওয়ার পর আলটিমেটলি কোর্ট বাধ্য হয়েছে আবার পরীক্ষা প্রথম থেকে নেওয়ার জন্য। সুতরাং যে তালিকাটা এসছে সে স্পেসিফিক্যালি টেন্টেড।
বাদবাকি যারা আছেন তারা not specifically tainted. সুতরাং যোগ্য এবং অযোগ্য এইরকম কোনো কনসেপ্ট নেই, এই ভুল ধারণাটা রাখবেন না। এবার মনে হতে পারেন যে এতজন আছে, এর মধ্যে অনেকে যোগ্য আছে, আর আমি বলছি অনেকে যোগ্য আছে। আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি যাদের পাঁচ হাজার টাকা ঘুষ দেওয়ার ক্ষমতা ছিল না, তারা টাকা দিয়েছেন। আমি অনেকজনকে চিনি অত্যন্ত গরিব ফ্যামিলি থেকে আসেন, তারা কোনো টাকা দিতে পারতো না, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে না, তারা তাদের মেধার জন্য পেয়েছে। তৃণমূল কংগ্রেস, স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র লক্ষ্য ছিল অযোগ্যদের বাঁচানো। তাই জন্য তারা পুরোটা জল ঘোলা করার চেষ্টা করছিল। মমতা ব্যানার্জি চাইছিলেন হয় পুরো প্যানেল বাতিল হোক অথবা পুরো প্যানেল থেকে যাক। এই দুটো ক্ষেত্রেই অযোগ্যদের লিস্ট বাইরে আসবে না, কেউ তাকে প্রশ্ন করবে না, কেউ টাকা ফেরত চাইতে গেলে তিনি বলে দেবেন সবার বাতিল হয়ে গেছে, আপনারা এক্সেপশন নয়, অথবা সবার চাকরি থেকে গেছে, সুতরাং টাকা ফেরতের প্রশ্ন আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বুদ্ধি দিয়েছিল বা কমিশনকে কে বুদ্ধি দিয়েছিল জানি না, তিনি বা তারা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সকে এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিল। বারবার শুনেছেন আপনারা বিভিন্ন তৃণমূলের প্রবক্তারা, ইনফ্যাক্ট যারা টিচার আছে তারা, তাদের পক্ষে আইনটা জানা সম্ভব না, তারা বারবার বলেছেন যে ভারতের আইন নাকি এরকম যে সব দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়। হ্যাঁ, একদম ঠিক বলেছেন, এটাই ভারতের আইন। কিন্তু এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের ক্ষেত্রে, সার্ভিস ম্যাটারের ক্ষেত্রে নয়, সার্ভিস জুরিসপ্রুডেন্সের ক্ষেত্রে নয়। সার্ভিস জুরিসপ্রুডেন্স যেখানে পাবলিক রিক্রুটমেন্ট, সেখানে ক্লিন থাকাটা একমাত্র ক্রাইটেরিয়া। যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিয়েছেন জানেন, ফ্র্যাকশনের জন্য অনেকে চাকরি পায় না, ফ্র্যাকশনের জন্য কয়েকশো জনের চাকরি হয় না। সেই ক্ষেত্রে পুরো ব্যাপারটা ক্লিন রাখা কতটা প্রয়োজনীয়। এক নম্বরের জন্য কতজন চাকরি পায় বা কতজন চাকরি পায় না আপনারা জানেন। আর সেখানে এইখানে কোন কোন লেভেলের দুর্নীতি হয়েছিল সেটাও কোর্টের সামনে। ডিভিশনাল বেঞ্চের অর্ডারে সতেরোটা ক্যাটাগরি দুর্নীতির কথা বলা হয়েছে, তার আগে বাগ কমিটির রিপোর্ট। কিন্তু তাও বলছি, এই ঝামেলাটাকে হয়তো অ্যাভয়েড করা যেত। বাগ কমিটির রিপোর্টের পর সিঙ্গেল বেঞ্চ যখন পয়েন্ট আউট করলো যাদের নাম দেখছেন তাদেরকেই, যে এরা টেন্টেড, এদেরকে বের করো, যদি বের করে দিত ঝামেলা হতো না। কিন্তু ওই যেমন গাধা জল ঘোলা করে খায়, ঠিক তেমনই রাজ্য সরকার এবং কমিশন বলল না, সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ থেকে আসলো ডিভিশন বেঞ্চে। ওই আট হাজারকে বাঁচানোর জন্য পুরো ছাব্বিশ হাজারকে বলি দিল এবং কোর্টের সামনে যে তথ্যগুলো আসলো সেটা দেখে কোর্ট চমকে গেল এবং আর কোনো উপায় থাকলো না। আপনারা যদি অর্ডারটা পড়েন, সংবিধানের কথা বারবার বলা হয়েছে, স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়েছে, স্পেশাল সুবিধা দেওয়া হয়েছে কিছু অযোগ্যদের, যেটা দেওয়া যায় না। পাবলিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে ক্লিন এবং ট্রান্সপারেন্সি হচ্ছে সিঙ্গেল ক্রাইটেরিয়া, সেটা মানা হয়নি, যার ফলে অনেক যোগ্য, এর মধ্যে অনেক যোগ্য আছেন যারা আজকে এই ঝামেলায় পড়লেন। এবং আরও একটা অদ্ভুত জিনিস, এই ঝামেলাটা এখানেই শেষ নয়।
এসএসসি আজকে এটা করেছে, তার ফলে ঝামেলাটা আরও বাড়বে। ট্রান্সপারেন্সির জন্য নামগুলো পাবলিশ করতে বলা হয়েছিল, তারা ট্রান্সপারেন্সি মেনটেন করেনি। যদি করতো, এই যারা যারা নামটা পাবলিশ হয়েছে তারা কোন জেলার এবং তাদের স্কুল কোনটা পুরোটা বের করতে পারতেন, পুরোটা দিতে পারতেন। ইচ্ছা করে দেয়নি যাতে ওই গোলমালটা হতে পারে। এদের কাছ থেকে টাকা নিয়েছিল, সুতরাং কিছুটা দায়বদ্ধতা নিশ্চয়ই থাকবে। আচ্ছা, এর মানে কি বাকিরা কেউ টাকা দেয়নি? বাকিদের মধ্যে অনেকেই হয়তো দেয়নি, কিন্তু এখনও অনেকজন আছে যারা যোগ্য বলছে। তাদের মধ্যে এখনও অনেক ব্ল্যাক শিপ আছে যারা কিন্তু যোগ্য নয়। তাদের ক্ষেত্রে প্রমাণটা সামনাসামনি কিছু আসেনি বলে কোর্ট কিছু বলেনি, ওদেরকে বেনিফিট অফ ডাউট দেওয়া হয়েছে। এর একবারও মানে নয় সবাই যোগ্য। কিন্তু আবার বলছি, এদের মধ্যে অনেকেই যোগ্য আছেন এবং তাদের জন্য খারাপ লাগে। তাদের এই অসুবিধাটা হয়েছে একমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য, অসুবিধাটা হচ্ছে কমিশনের জন্য, এবং তাদের অবশ্যই ধন্যবাদ জানানো উচিত কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় না থাকলে এই আট হাজারটা ছাব্বিশ হাজারে যেত না, কমিশন না থাকলে আট হাজারটা ছাব্বিশ হাজারে যেত না। ইনফ্যাক্ট আজকেও আজকেও যেটা করেছে সেখান থেকেও বিপত্তি। কিন্তু তৃণমূলের বিপদ কি কমলো? কমলো না তো। পুরো বিষয়টা যদি আপনারা দেখেন, নাম পাবলিশ হয়েছে, আগের লিস্টটা আমাদের কাছে আছে, কে কোথাকার বের করতে খুব একটা সময় লাগবে না। এদের তো এবার টাকা ফেরত দিতে হবে। এদের জ্বালাটাও আপনারা ভাবুন, টাকা দিয়ে চাকরি কিনলো, চাকরি করলো, চাকরি করার পরে নাম প্রকাশ হয়ে গেল এদের চোর বলে। এই চোরগুলোকে এবার আবার টাকা ফেরত দিতে হবে। এরাও লস করলো বেসিক্যালি। এবার এদেরকে অনুরোধ করব, আপনারা এক কাজ করুন, তৃণমূল নেতা যাদেরকে টাকা দিয়েছিলেন আপনারা, তার বাড়িতে যান, গিয়ে টাকাটা উদ্ধার করুন। না পারলেন বাড়িতে যা পাবেন নিয়ে চলে আসুন, আপনাদের ব্যাপার। কিন্তু সত্যি যদি আজকের দিনে দাঁড়িয়ে খারাপ লাগে, তাহলে সেই সকল মেধাবী যোগ্য ছাত্রছাত্রীদের জন্য যারা শুধুমাত্র তৃণমূলের দুর্নীতির কারণে বলি হলো। কোর্ট বারবার বলেছিল কমিশনকে, আপনারা যোগ্য অযোগ্য আলাদা করুন, লিস্ট দিন। আপনাদের মনে আছে এবিপি আনন্দ সাংবাদিক যখন সিদ্ধার্থবাবুকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি বলছেন এই যে লিস্টটা আছে এরা অযোগ্য, বাদবাকি সব যোগ্য, তিনি বলেছেন আমি কি করে বলবো ওএমআর নেই। ফ্যাক্ট। তাহলে ওএমআরটা এক বছরের আগে নষ্ট কেন করে দেওয়া হলো? ডিজিটালাইজড কপি, স্ক্যান ইমেজ রাখার কথা, সেখানে এডিটেবল ডিজিটালাইজড কপি কেন রাখা হলো? দুর্নীতি করার জন্য। যোগ্য এবং অযোগ্য গুলিয়ে দিয়ে অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিল এই সরকার, এই তৃণমূল কংগ্রেস। ইনফ্যাক্ট আজকেও যে লিস্ট পাবলিশ করেছে ওটা ত্রুটিযুক্ত। ওখানে জেলার নাম, বিষয় এবং কোন স্কুলে এরা চাকরি করে বা করতো তার লিস্ট দেওয়া উচিত ছিল, দেয়নি এই সরকার। আরও একটা ঝামেলার সূত্রপাত হলো আজ থেকে।